আসসালামু আলাইকুম দর্শক, আলম হাসান এবং মুক্তার এক প্রকার ধরতে গেলে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, তাদের সংসার আর নাই বললেই চলে। ঠিক এই মুহূর্তে আপনারা জানেন যে আলম হাসানের বউ মুক্তা যখন ক্যামেরার সামনে আলম হাসানের বিরুদ্ধে বক্তব্য দেয়, তখন কিন্তু সে মোটামুটি হিরো আলমকে একসাথ করে নানান ধরনের বক্তব্য দিছে। হিরো আলম, আলম হাসান দুইটা একই ক্যারেক্টারের লোক, হিরো আলম এটা সেটা মেয়েখোর, হিরো আলম নানান অপকর্ম করে বেড়ায়, এই ধরনের বক্তব্য কিন্তু মুক্তা দিছিল। এখন সেই বক্তব্যের জের ধরে হিরো আলম কিন্তু আলম হাসানের বউ মুক্তারে ভাই যেই কথা বলছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মানে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি হিরো আলমের নিজের মুখ থেকে আপনারা শোনাবো। শুরুতে যেটা দেখছেন পুরো ভিডিওটা দেখলে আরো বেশি পরিমাণে অবাক হয়ে যাবেন। ভাই, হিরো আলম এইভাবে অন ইয়ারে এসে ক্যামেরার সামনে এসে এইভাবে কথা বলতে পারলো, আসলে ক্যারেক্টার একই রকম ভাই। এই হিরো আলম এবং আলম হাসান দুইটার ক্যারেক্টারই একই রকম। হিরো আলমের এই বক্তব্যই প্রমাণ করে যে তাদের ক্যারেক্টার কেমন। আর হিরো আলম যে মেয়েদেরকে নিয়ে আসে, তো এগুলো ভুল বলছে কই ভাই? মুক্তা তো সঠিক বলছে। আলম হাসানও যেরকম বারবার বারবার বিয়ে করে বউ ব্যবসা করে, হিরো আলমও তো সে একই রকম নতুন নতুন মেয়েদেরকে নায়িকা বানানোর প্রলোভন দিয়ে অপকর্ম করায়, অশ্লীলতা ছড়ায়। আলম হাসান আর হিরো আলমের ক্যারেক্টারের মধ্যে দুইটা তো একই রকম, দুইটার মধ্যে তো কোনো তফাৎ নাই। তো ভাই এটা ভুল বললো কই? ভাই এটা তো সত্যি বলছে। হিরো আলম ভাই, আপনি এত তেলে বেগুনে রেগে যাওয়ার কোনো কারণ আছে বলেন? কোনো কারণ নাই। দর্শক, হিরো আলমের কিছু বক্তব্য শুরুতে দেখাইছি। আপনারা জানেন যে সে 2 দিন আগে রিয়ামনির করা মামলায় গ্রেপ্তার হয়ে আবার বিকেলে জামিন পেয়ে গেছে। যাক, এগুলো মামলা অত বেশিক্ষণ রাখে না, এটা জামিন পাই, এটা স্বাভাবিক। তো চলেন হিরো আলমের বাকি বক্তব্য।